এই ভর্তাটা আলাদা কিছু না, কিন্তু বাসায় ঢুকে জুতা খুলে হাত ধুয়ে যখন ভাত বসাই, ঠিক এই স্বাদটাই তখন মাথায় আসে। আজকে খুব বেশি কিছু বানানোর ইচ্ছে ছিল না। ফ্রিজ খুলে দেখলাম মিষ্টি কুমড়া আছে, টমেটো আছে। এই দুইটা জিনিস দেখলে একটা ঝাল ভর্তার কথা মাথায় আসে। ভারী কিছু না, সময়ও বেশি লাগবে না, কিন্তু খাওয়ার সময় আরাম দেবে। প্রথমে পেঁয়াজ আর কাঁচামরিচ কুচি করে কেটে নিয়েছি। খুব চিকন না, আবার খুব মোটা না, ভর্তার জন্য যেমন লাগে ঠিক তেমনই। কাটা শেষ হলে আলাদা করে রেখে দিলাম। এরপর মিষ্টি কুমড়া আর টমেটো খুব ভালো করে ধুয়ে নিলাম। শহরের বাসা, তাই ধোয়ার ব্যাপারটা একটু বেশি গুরুত্ব দিয়েই করি। তারপর ছোট ছোট পিস পিস করে কেটে নিলাম। খুব সুন্দর করে কাটতে হবে এমন না, ঘরের রান্না হাতে যেমন আসে তেমনই। চুলায় কড়াই বসালাম, মাঝারি আঁচ, তেল দিলাম। তেল গরম হলেই প্রথমে দিলাম কাঁচামরিচ আর পেঁয়াজের কুচি। খুব বেশি বাদামি করিনি, শুধু যতটুকু ভাজা হলে গন্ধটা সুন্দর আসে ঠিক ততটুকুই। হয়ে গেলে তুলে রেখে দিলাম। এবার একই তেলে দিলাম মিষ্টি কুমড়ার ফালি, সাথে টমেটো ফালি। এখানে ঢাকনা দেওয়া খুব জরুরি। ঢাকনা দিলে ভেতরের পানি বের হয়ে আসে আর খুব সুন্দর নরম হয়। আঁচ কমিয়ে ঢাকনা দিয়ে ভাজলাম, মাঝে একবার উল্টে দিলাম। এই সময়টা খুব শান্ত, কিছু করার নেই, শুধু চুলার পাশে দাঁড়িয়ে থাকতে হবে। শহরের রান্নাঘরে এই সময়টাই সবচেয়ে নীরব লাগে। কুমড়া আর টমেটো নরম হয়ে গেলে ঢাকনা খুললাম। তেলের সাথে মিশে একটা সুন্দর রং আসবে, তখন চুলা বন্ধ করে দিলাম। এখন সব উপকরণ একসাথে করার পালা। আলাদা একটা পাত্রে সব উপকরণ একসাথে নিয়ে নিলাম। ভাজা কাঁচামরিচ আর পেঁয়াজ নিয়ে নিলাম প্রথমেই। লবণ দিলাম পরিমাণ মতো, ম্যাজিক মশলা পরিমাণ মতো, খুব বেশি না। এই ভর্তায় মশলা ভারী হলে ভালো লাগে না। হাত দিয়ে খুব ভালো করে মাখলাম, খুব বেশি মিহি করিনি, একটু দানা দানা থাকলে খেতে ভালো লাগে। কুমড়ার হালকা মিষ্টি, টমেটোর টক আর মরিচের ঝাল একসাথে মিশে গেল। এই সময়টাই খুব গুরুত্বপূর্ণ। এবার চেখে দেখা, লবণ ঠিক আছে কিনা, ঝাল ঠিক আছে কিনা। দরকার হলে প্রয়োজন মতো একটু ঠিক করে নিয়েছি। ভর্তা বানানো শেষ করব এভাবেই। কোনো সাজানো প্লেট না, সাধারণ একটা বাটি। পাশে গরম ভাত থাকলেই যথেষ্ট। এই ভর্তা খেতে বসে কেউ কথা বেশি বলে না, কারণ স্বাদটা তখন মনোযোগ চায়। ভাত নামিয়ে নিলাম, ভাতের ভাপ উঠছে, পাশে এই ভর্তা। এই মুহূর্তে আর কিছু দরকার হয় না। মাছ নেই, মাংস নেই, কোনো অভিযোগও নেই। এই ভর্তা বানাতে আলাদা স্কিল লাগে না, শুধু সময়টা একটু শান্ত হলেই হয়। যারা সারাদিন কাজ করে তাদের জন্য এ ধরনের রান্না খুব দরকার। এখানে কোনো তাড়াহুড়ো নেই, কোনো দেখানোর বিষয় নেই। যেভাবে প্রতিদিন রান্না হয় ঠিক সেভাবেই। কুমড়ার মিষ্টিটা খুব আলাদা করে বোঝা যায় না, কিন্তু না থাকলে বোঝা যেত।
টমেটোটা ঝালটাকে ব্যালেন্স করে। মরিচটা শুধু ঝাল দেয় না, একটা তাজা গন্ধও দেয়। এই ভর্তা ফ্রিজে রেখে পরের দিনও খাওয়া যায়। তবে গরম ভাতের সাথে নতুন বানানো ভর্তার একটা আলাদা স্বাদ থাকে। অফ ক্যামেরায় রান্নাঘর পরিষ্কার করলাম, চুলা বন্ধ করলাম। জানালা দিয়ে বাইরে শহরের শব্দ আসছে, ভেতরে শুধু খাবারের গন্ধ। এটাই আসলে ঘরে ফেরার স্বাদ। খুব বেশি বড় কিছু না, ছোট একটা ভর্তা, কিন্তু ঠিক জায়গায় ঠিক কাজ করে। যারা ঘরের খাবার ভালোবাসে তারা জানে এই ভর্তার কোনো বিকল্প হয় না। এই ভর্তা বানাতে যা লাগবে তা হলো ছোট এক পিস মিষ্টি কুমড়া, ছোট এক পিস টমেটো, কাঁচামরিচ কুচি, পেঁয়াজ কুচি, সরিষার তেল, লবণ, ম্যাজিক মশলা। এবার আমি ভর্তা বানানোর প্রসেসটা বলে দিচ্ছি। প্রথমে তেলে পেঁয়াজ মরিচ ভেজে তুলে রেখেছি। একই তেলে মিষ্টি কুমড়া ও টমেটো ঢাকনা দিয়ে নরম করে ভেজে নিয়েছি। সব উপকরণ একসাথে মিশিয়ে লবণ ও ম্যাজিক মশলা দিয়ে দিয়েছি। হালকা করে মাখিয়েই ভর্তা তৈরি করেছি। এটা ছিল অসম্ভব মজার একটা ভর্তা।